নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সংসারে এমন কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাদের পক্ষে করাটা অনেকটাই শক্ত হয়ে যায়, কিন্তু ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সেই কাজগুলোই অনেকটাই আমাদের সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। আশা করছি আজকের প্রত্যেকটা kitchen tips তোমাদের ভালো লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম tips.
তো দেখো বন্ধুরা, প্রথম টিপসটা হলো বাঁধাকপি নিয়ে। বাঁধাকপি আমরা সবাই কাটতে পারি, কিন্তু দেখা যায় বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের একটু অসুবিধা হয়ে যায়। তো নতুন নতুন যারা সংসারে হাল ধরেছে, এই বাঁধাকপি কাটতে গেলে দেখা যায় টুকরোগুলো কোনোটা বড় হয়ে যায়, কোনোটা একদম ছোট হয়ে যায়, ঠিকঠাকভাবে আমরা কাটতে পারি না। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম একটা বড় সাইজের গ্রেটার। তো আমি ঠিক যেরকম গ্রেটারগুলো নিয়েছি এইরকম না নিয়ে যে কোনো ধরনের তোমাদের কাছে যেরকম গ্রেটার আছে একটু বড় সাইজের গ্রেটারগুলো নেবে। আর গ্রেটারে দেখবে বিভিন্ন ধরনের কাটার আছে, তো যে কোনো একটা যেখানে চেষ্টা করবে একটু বড় সাইজের কাটা হয়, তো সেটার সাহায্যে তোমরা এইভাবে করে কেটে নেবে, দেখবে খুব সহজেই কিন্তু এটা কাটা হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। তো একটা বাঁধাকপি কাটতে যেখানে 10-15 মিনিট সময় লাগে, দেখবে এইভাবে গ্রেটারের সাহায্যে যদি আমরা করে নিই তাহলে কিন্তু সেটা 2-3 মিনিটেও কিন্তু কেটে নেওয়া যাবে। তো সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তার জন্য ছোটো ছোটো টিপসগুলো আমাদের জানতে হবে। তো তার জন্য এইভাবে করে গ্রেটারের সাহায্যে আমি বাঁধাকপিগুলো কেটে নিলাম। প্রত্যেকটা টুকরো যেরকম সমান হয়েছে, খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে, সেই সঙ্গে কাজটাও কিন্তু অনেকটাই তাড়াতাড়িও হয়ে গেল। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী tips. চলে এলাম বন্ধুরা হচ্ছে আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো তালা চাবি নিয়ে। তালা চাবি সবাই আমরা ব্যবহার করে থাকি। ব্যবহার করতে করতে এই যে চাবিগুলো দেখা যায় অনেক সময় ঘুরতে চায় না, তালার ভেতরে এমন জাং পড়ে যায়, তো জাং পড়ে যাওয়ার কারণে অনেকটাই টাইট হয়ে যায়, এই চাবিগুলো আমরা ঘোরাতেই পারি না। তো তার ফলে তালাটা আমরা খুলতেও পারি না, আবার লাগাতেও পারি না। খুলতে গেলে লাগাতে গেলে অনেকটা অসুবিধা হয়ে যায়, চাবিগুলো ঠিকঠাকভাবে ঘুরতে চায় না। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম ভ্যাসলিন। এই ভ্যাসলিনগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, তো সেখান থেকে অল্প সামান্য একটু আমি নিয়ে নিলাম হচ্ছে ভ্যাসলিন। আর ভ্যাসলিনটাকে চাবি ঠিক ওপরের দিকে এভাবে করে একটু লাগিয়ে নিলাম। তো এরপরে লাগিয়ে নেওয়ার পরে এই চাবিটা দিয়ে যদি আমরা তালাটাকে খোলার চেষ্টা করি, খুব সহজেই তালাটা খোলা হয়ে যাবে। যেরকম খোলা হয়ে যাবে সেরকম কিন্তু তালাটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। ভেতরে যে জাংটা ছিল সেই জাংটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। আর তালাটা এবার লাগাতে বা খুলতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে খুব সহজেই এটা খোলা বন্ধ দুটোই করা যাবে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, স্টিলের গ্লাস আমরা সবাই প্রত্যেকের বাড়িতে কিন্তু ব্যবহার করে থাকি। এই গ্লাসগুলো আমরা জল খাওয়ার জন্য ব্যবহার করে থাকি। যখন আমরা খেতে বসি, ভাত খেতে খেতে এই গ্লাসে জল আমরা খেয়ে থাকি। তো ভাত যদি আমরা মাছ মাংস দিয়ে খাই, তারপরে এই গ্লাসে যদি জল খাই, দেখা যায় এই গ্লাসের মধ্যেও কিন্তু একটা আষ্টে একটা দুর্গন্ধ কিন্তু থেকে যায়। তো সেই দুর্গন্ধটা সহজেই যেতে চায় না, যতই আমরা সাবান দিয়ে ঘষা মাজা করে ধুয়ে পরিষ্কার করি না কেন, সেই দুর্গন্ধটা কিন্তু যেতে চায় না। আর পরবর্তীকালে গ্লাসে জল খেতে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। তো তার জন্য নিয়ে নিতে হবে ব্যবহার করা হচ্ছে চায়ের পাতা। চা করার পরে এই যে অবশিষ্ট চায়ের পাতাগুলো, এগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে এই চায়ের পাতাগুলো বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। তো সেরকম একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ব্যবহার করা চায়ের পাতা দিয়ে ব্যবহার এই যে গ্লাসগুলো, এই গ্লাসগুলো তোমরা ঘষে একটু পরিষ্কার করে নেবে, দেখবে এর যে একটা বাজে দুর্গন্ধ ছিল, একটা আঁশটে গন্ধ, সেই গন্ধটা খুব সহজেই উধাও হয়ে যাবে। তো সেই সঙ্গে কিন্তু গ্লাসটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এই চায়ের পাতা দিয়ে যদি কোনো বাসন পরিষ্কার করি অনেকটাই পরিষ্কার হয়ে যায়। বিশেষ করে কোনো বাসনে যদি একটা হলদেটে দাগ পড়ে যায়, সেই দাগগুলো তোলার ক্ষেত্রেও কিন্তু এই চায়ের পাতা অনেকটা কার্যকরী। তো তার জন্য এই যে এইভাবে করে আমি পরিষ্কার করে নিলাম, আর সেই গ্লাসের দুর্গন্ধটাও দূর হয়ে গেল, সেই সঙ্গে এই গ্লাসটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো পরবর্তী tips হলো এই ধরনের একটা ছোট্ট গ্রেটার নিয়ে। তো এই গ্রেটারগুলো ব্যবহার করতে করতে এই যে গ্রেটারের ধারগুলো, এই ধারটা কিন্তু অনেকটাই কমে যায়। তো তার জন্য আমাদের মার্কেটে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। তো ছোট্ট একটা কাজ তোমরা বাড়িতেই করে নেবে, কোনোভাবে কোনো দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। তো নিয়ে নিতে হবে একটা কাপ। তো এইভাবে কাপের সাহায্যে কাপের পেছনটা দিয়ে এইভাবে যদি একটু হালকা হাতে আমরা ঘষে নিই, তাহলে এই গ্রেটারের ধারটা কিন্তু একদম নতুনের মতন আবার ধারালো হয়ে যাবে। এভাবে করে আমরা কোনো খরচ ছাড়াই কিন্তু গ্রেটারটাকে আবার নতুনের মতন ধারালো করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, এই ধরনের কাঁচি ছুরি এগুলো কিন্তু আমরা বাড়ির বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, আর ব্যবহার করতে করতে এগুলোর কিন্তু ধার নষ্ট হয়ে যায়। তো এগুলোকে কীভাবে তোমরা খুব সহজে ধারালো করে নিতে পারবে, একদম নতুনের মতো কাটতে কোনো অসুবিধা হবে না। তো তার জন্য তোমরা কী করতে হবে, এই ছুরি বা কাঁচি এগুলোকে কী করতে হবে, হালকা করে একটু গরম করে নিতে হবে। তো আমি এখানে গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে হালকা করে আমি ছুরি আর কাঁচি দুটোকে একসঙ্গে গরম করে নিলাম। খুব বেশি গরম করবে না, একদম হালকা করে গরম করবে। গরম করে নেওয়ার পরে সেম পদ্ধতিতে একটা হচ্ছে কাপ নেবে, কাপের পেছনটা দিয়ে একটু ঘষে নেবে, দেখবে এগুলো কিন্তু একদম নতুনের মতন আবার ধারালো হয়ে যাবে। শুধু হালকা করে একটু গরম করে নেবে। তো হালকা করে গরম করে নেওয়ার পরে কাপের পেছনটা দিয়ে একটু ঘষে নেবে, দেখবে খুব সুন্দরভাবে এগুলো একদম ধারালো হয়ে যাবে। আর কোনো কিছু কাটতে আর কিন্তু আমাদের অসুবিধা হবে না। এইভাবে করে ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসারের খরচটাও কিন্তু কমানো যায়। এই ছোটো ছোটো কাজগুলো করার জন্য বা এই ছুরি কাঁচিগুলো ধার দেওয়ার জন্য দোকানে নিয়ে যেতে হয়, বা দোকানে নিয়ে যেতে গেলে অনেকটা সময়ের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। এভাবে করে ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে আমরা খুব সহজেই বাড়িতে ধার দিয়ে নিতে পারি, আর কোনোভাবে দোকানেও নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না। আর সেক্ষেত্রে সময় আর টাকা দুটোই কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারি। তো দেখো এরপরে এই কাঁচি দিয়ে কাটতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, যে কোনো জিনিস অনায়াসে কিন্তু কেটে ফেলতে পারবো, একদম নতুনের মতন ধারালো কিন্তু হয়ে গেছে। তোমরা এইভাবে করে ছুরি কাঁচি বা গ্রেটার ধার করে নিতে পারো।
তো দেখো বন্ধুরা, গ্যাস সিলিন্ডারে কিভাবে আমরা টিপের পাতাকে ব্যবহার করতে পারবো, তো সেই আইডিয়াটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আমাদের প্রত্যেকের বাড়িতে একটা করে গ্যাস সিলিন্ডার তো এক্সট্রা থাকে, আর রান্না করতে করতে যখন সিলিন্ডারটা শেষ হয়ে যায় তখন এই যে সিলিন্ডারটা থাকে সেটা আমরা কি করি, সাধারণত ভর্তি হওয়ার কারণে অনেকটাই ভার হয়, তো ভার থাকার কারণে আমরা টেনে টেনে এটাকে রান্নাঘর পর্যন্ত নিয়ে যাই, তার ফলে মেঝের মধ্যে ক্র্যাচ দাগ পড়ে যায়। তো তার জন্য মেঝেটা দেখতেও বাজে লাগে, খারাপ হয়ে যায়। তো এইভাবে করে দেখো ওই যে সাবানের প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো থেকে সাবানগুলো বের করে নেওয়ার পরে এই প্যাকেটটা সাধারণত আমরা ফেলে দিই, প্যাকেটটা অনেকটাই মোটা হয়। আর এই প্যাকেটটা যদি সিলিন্ডারের নিচে আমরা এইভাবে করে দিয়ে দিই তো একটা জায়গাতে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপরে সিলিন্ডারটা আর করে নিলে তো এই একটুকু জায়গাটা যেহেতু মেঝের মধ্যে ঘষা খাবে, তো খুব সুন্দরভাবে আর এইভাবে করে আমরা টেনে নিতে পারবো। এই সিলিন্ডারটার মেঝের মধ্যে কোনোভাবে মানে ঘষা লাগবে না বা মেঝের মধ্যে কোনোভাবে দাগ লাগবে না। মাঝখানে যেহেতু আমি একটা মোটা এই যে তোমার সাবানের প্যাকেটটা দিয়ে দিলাম, টেনে নিয়ে গেলেও আমাদের কোনো অসুবিধা হবে না, কাজটা অনেকটাই সহজ হয়ে গেল আর মেঝের মধ্যে কোনো দাগও হলো না। তাছাড়া তোমরা এই যে টিপের পাতাগুলো আমরা ব্যবহার হয়ে গেলে এই টিপের খালি প্যাকেটটা এটাও আমরা ফেলে দিই। তোমরা কিন্তু সাবানের প্যাকেটের বদলে এই যে টিপের পাতাগুলো, এই পাতাগুলোও তোমরা এখানে ব্যবহার করতে পারো। মোড়া থাকার কারণে খুব সহজে এটা টেনে নিয়ে চলে যেতে পারবো আর মেঝের মধ্যে কোনোভাবে দাগ আমাদের পড়বে না। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো আমাদের করতে অনেকটাই সহজ হয়ে যায়। তাছাড়া বন্ধুরা, তোমরা যে কোনো ধরনের যদি কোনো ম্যাট থাকে, ডোর ম্যাট কিংবা হচ্ছে কোনো আসন যদি থাকে, সেগুলোও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এইভাবে করে আসনের ওপরে সিলিন্ডারটাকে বসিয়ে দেবে আর আসনটা ধরে টানাটানি করে একদম রান্নাঘর পর্যন্ত খুব সহজে আমরা এটাকে নিয়ে চলে যেতে পারবো। যতই ভারী হোক না কেন আমাদের কাজটা করতে অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করছি আজকে প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।